আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, আজকে ঘূর্ণিঝড় রিমেলের পরদিন। তো এখন কার এলাকায় কি অবস্থা, আমার এলাকার কি অবস্থা দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এ হলো আমাদের নরসিংদী রায়পুরা থানা, মেঘনা নদীর পাড়ে, এই যে সামনে মেঘনা নদী। তো এই পর্যন্ত আমার ছোটোকাল থেকে এই পর্যন্ত অনেক ঘূর্ণিঝড়, যেগুলো সাগর থেকে সৃষ্টি ঘূর্ণিঝড়, এরকম বড় ঘূর্ণিঝড়ে আমাদের এলাকায় সাধারণত কোনো ক্ষতি হয় না, কিন্তু এবার দেখেন আমাদের এলাকায় প্রচুর ক্ষতি হয়েছে। এটা হলো আমার বাড়ি, আর এই যে গাছটা দেখতেছেন এটা গতকাল রাত্রে ভেঙে পড়ছে আমার ঘরের উপর, কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করছেন। সামনে একটি আম গাছ ছিল, যে আম গাছটার উপর প্রথম পড়ে, তারপর আম গাছ থেকে আস্তে আস্তে ঘরের উপর পড়েছে, যার জন্য তেমন বেশি কোনো ক্ষতি হয় নাই। এই দেখেন কি পরিমাণ ঘূর্ণিঝড় হয়েছে, পাতা দিয়া পুরো বাড়ি ভরে গেছে, ছোট ছোট গাছপালাও ভেঙেছে, ভেঙে গেছে অনেকগুলো। তো সাধারণত যে সাগরের সৃষ্টি যে ঘূর্ণিঝড়গুলো হয় এগুলোর প্রভাব আমাদের এদিকে এতটা পড়ে না, কিন্তু এই বছরই প্রথম দেখলাম কোনো সাগরের সৃষ্টি ঘূর্ণিঝড়ে আমাদের এলাকায় এত বড় প্রভাব পড়তে। কিন্তু স্থানীয়ভাবে যে ঘূর্ণিঝড়গুলো হয় ওইগুলোতে এর চেয়ে আরও বড় ক্ষতি হয়, কিন্তু সাগরের ঘূর্ণিঝড়ে আমাদের এলাকায় আগে কখনো এত বড় প্রভাব পড়েনি। তো আমাদের এলাকায় যাই হোক তেমন বেশি এটা কোনো বেশি কিছু না, কিন্তু দুঃখজনক বিষয় হলো যারা সাগরের পাড় এলাকা আছে, বরিশাল, ভোলা, খুলনা, তাদের অবস্থা খুবই খারাপ। তাদের ভিডিও গতকালকে দেখলাম, খুবই দুঃখজনক ব্যাপার। অনেকের এমন আছে যে ঘরের চাল উড়িয়ে নিয়ে গেছে, কারো ঘরে বন্যায় ঘরের পানি এমন পরিমাণ পানি প্রবেশ করেছে যে ঘরের চালের উপর দিয়ে পানি, এত বড় জলোচ্ছ্বাস আগে কখনো হয়নি। তো আজকে সকালে আমি মাদ্রাসায় যাওয়ার জন্য আসলাম। তো এখন দেখেন এই যে নদীতে, আমি মেঘনা নদীতে আছি, কি পরিমাণ ঢেউ, নৌকার ঝাঁকুনি দেখলেই বোঝা যায় নদীতে কি ঢেউ, কিন্তু মোবাইলে তেমন ঢেউ বোঝা যাইতেছে না, কিন্তু আপনার নৌকার ঝাঁকুনিটা দেখেন প্রচণ্ড পরিমাণে ঢেউ।
ঢোকে না, রং নাম্বার লেখা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এখন আমি মেঘনা, মূল মেঘনা পেরিয়ে এখন যে জায়গাটা দিয়ে যাইতেছি দেখেন, গতকালকেও আমি এই জায়গাটা দিয়ে হাইটে চলে চলে গেছিলাম, মানে এই জায়গাটা একেবারে শুকনা ছিল, কিন্তু আজকে ঘূর্ণিঝড়ের প্রভাবে দেখেন কত পরিমাণ পানি,
এই যে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গা দিয়ে আমি এখন নৌকা দিয়ে যাইতেছি। গতকালকের আগের দিনও আমরা ঘূর্ণিঝড়ের আগের দিন এই জায়গাটা আমরা হাইটা পড়েছি, কিন্তু আজকে দেখেন হঠাৎ একটি ঘূর্ণিঝড়েই পানি কত বাড়ছে আমাদের মেঘনা নদীতে।
পুরো বন্যা হয়ে গেছে। তো সাগর থেকে এত দূরে আমাদের এলাকায় যদি এরকম বন্যা হয়, আর যারা সাগরের পাড়ে তাদের অবস্থা কি আল্লাহ জানে। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, তাদের জন্য দোয়া করি।
আমাদের তো তাদের জন্য দোয়া ছাড়া আর কিছু করার নেই, আমার সামর্থ্য নেই তাদের কিছু পাঠাবো। তো এখন দেখেন মাদ্রাসায় যখন আসলাম আমার রুমের ভিতরে অবস্থা দেখেন কি, গতকালকে আসতে পারি নাই ঝড় ঘূর্ণিঝড়ের জন্য। দেখেন আমার রুমের ভিতরে তোষক পানি দিয়ে কি অবস্থা, অথচ এটা কিন্তু বিল্ডিং ঘর, কিছুই করার নাই।